আঠারোতম শিক্ষক নিবন্ধনের যারা প্রিলি পরীক্ষায় টিকেছেন তারা অনেকেই প্রশ্ন করতেছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কোন সাবজেক্টে কতটি শূন্যপদ রয়েছে এবং প্রায় চার লক্ষ আশি হাজারের মতো টিকেছে। এই চার লক্ষ আশি হাজারের মতো এত বিশাল একটা সংখ্যা, যেহেতু এই সংখ্যার ভিতর কি আমার চাকরিটা হবে কি না, এ সকল অনেক অনেক প্রশ্ন আপনারা করতেছিলেন। আশা করছি আজকের ভিডিওতে আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার করে দেব। প্রথমত আঠারোতম শিক্ষক নিবন্ধনে শূন্য পদ বের করতে হলে আপনাদেরকে যে বিষয়টা অবশ্যই ফলো করতে হবে সেটা হচ্ছে ষোলো এবং সতেরোতমতে যারা পরীক্ষা দিয়েছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে শূন্য পদ সৃষ্টি হয়েছে সেই শূন্য পদের বিপরীতে যারা আবেদন করেছে সেই আবেদন থেকে কতটি পদ বেঁচে যাচ্ছে সেটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে নতুন করে কতটি পদ যুক্ত হবে। এই দুইটা বিষয় মিলেই আসলে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা টিকবে অর্থাৎ রিটার্নে টিকবে তাদেরকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। আর একটা বিষয়, আঠারোতম শিক্ষক নিবন্ধনের রিটার্নে কিন্তু বিশাল একটা অঙ্কের সংখ্যায় চাকরি পাবে। এর পিছনের কারণ হচ্ছে কি, আপনারা জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কিন্তু ষোলো এবং সতেরো দুইটা নিবন্ধনে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, কিন্তু আঠারোতমতে যারা পরীক্ষা দিবেন বা পরীক্ষা দিয়েছেন প্রিলি এবং রিটার্নের পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আঠারোতমতেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এখন বিষয় হচ্ছে কি, আপনাদেরকে যে বিষয়গুলো ক্লিয়ার করব সেটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে হবে এটি একটু পরে আসতেছি। এরপরে হচ্ছে কোন সাবজেক্টে কতটি শূন্য পদ রয়েছে। চলুন আগে বের করে নেই কোন সাবজেক্টে কতটি শূন্য পদ রয়েছে। এটি হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা আছে এবং কতজন আবেদন করেছে সেটি সেটি থেকে আপনি বের করতে পারবেন যে কোন সাবজেক্টে কতটি শূন্য পদ রয়েছে। একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আশা করছি আপনাদের এ সম্পর্কিত আর কোনো প্রশ্ন থাকবে না। আপনারা অযথা কমেন্টে একই প্রশ্ন বারবার করবেন না, যার যেটা জানার আছে সেটা আসলে যৌক্তিক বিষয় সম্পর্কে একটু প্রশ্ন করবেন যাতে পরবর্তী ভিডিওতে সেই সম্পর্কে কথা বলা যায়। বারবার একই প্রশ্ন করলে সেই প্রশ্নের আসলে গুরুত্ব থাকে না। দেখুন, সহকারী শিক্ষক স্কুল পর্যায়ে আপনারা অনেকেই বলতেছিলেন যে স্কুল পর্যায়ে শূন্যপদ কত এবং স্কুল পর্যায়ের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতে শূন্যপদ কত। দেখুন, ষোলো এবং সতেরোতম অনুযায়ী যে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেখানে মোট শূন্যপদ ইসলাম শিক্ষায় শূন্যপদ ছিল তেরোশো একাশি এবং এখানে আবেদন করেছে টোটাল আঠারোশো একাত্তর জন। তার মানে এখানে তেরোশো একাশিটি শূন্য পদ রয়েছে এবং আবেদন করেছে আঠারোশো একাত্তর জন। এখান থেকে কিন্তু কিছু সংখ্যক প্রার্থী চাকরি পাবে না, এটা কিন্তু আপনাদের নিশ্চিত হতে হবে যে কিছু সংখ্যক প্রার্থী এখানে চাকরি পাবে না। কারণ হচ্ছে শূন্য পদের তুলনায় আবেদনের পরিমাণটা সামান্য কিছু বেশি। তবে এর পরের সাবজেক্টগুলোতে একটু দেখুন, খ্রিস্টান ধর্মের যে যারা অনুসারী আছে তাদের খ্রিস্টান ধর্মের যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে শূন্য পদ হচ্ছে সাঁইত্রিশটি এবং এখানে পাশ করেছে শুধুমাত্র চোদ্দোটি। তার মানে চোদ্দোটি পদে শুধুমাত্র যুক্ত হতে পারবে, আরও কিন্তু এখানে ফাঁকা থাকতেইছে। সাঁইত্রিশটি পদ পদের ভিতর থেকে চোদ্দোটি পদ পূর্ণ হবে। এর পরবর্তীতে দেখুন হিন্দু ধর্ম, হিন্দু ধর্মে পাঁচশো আটটি শূন্য পদ রয়েছে, কিন্তু আবেদন করেছে মোট দুইশো অষ্টআশিটি। এবং বৌদ্ধ ধর্মে চুয়ান্নটি শূন্যপদ রয়েছে, আর এখানকার আবেদনের সংখ্যা হচ্ছে নয়টি, শুধুমাত্র নয়টি। তার মানে এখানেও শূন্যপদ আছে। টোটাল শূন্যপদগুলো আমরা কিন্তু একটু হিসাবপাতি করব, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন। এরপরের বিষয় হচ্ছে বাংলা। অনেকেই বলতেছিলেন যে স্কুল পর্যায়ে বাংলাতে কতটি শূন্যপদ পাওয়া যাবে। দেখুন, স্কুল পর্যায়ে বাংলাতে শূন্যপদ ছিল হচ্ছে চার হাজার চারশো পাঁচটি এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছে দুই হাজার চুয়ান্নটি। এখানে কিন্তু বিশাল পরিমাণ কিন্তু গ্যাপ রয়েছে। এই গ্যাপটা কিন্তু আপনাদের আঠারোতম যে শূন্যপদ সৃষ্টি হবে তার সাথে কিন্তু যুক্ত হবে, একটু পরে আসতেছি সে বিষয়টাতে। এরপরের বিষয় হচ্ছে গণিত। গণিতে হচ্ছে শূন্যপদ বত্রিশশো তেইশটি এবং আবেদন করেছে চোদ্দোশো ষোলো জন। এবং এরপরে হচ্ছে ইংরেজি। ইংরেজিতে শূন্যপদ হচ্ছে ছয় হাজার পাঁচশো পঁয়ষট্টি এবং আবেদন করেছে তিন হাজার ছয়শো পঁচাত্তর। এখানেও কিন্তু বিশাল একটা অঙ্ক কিন্তু গ্যাপ রয়েছে। এরপরে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে কিন্তু শূন্য পদ হচ্ছে একশো আটত্রিশটি, কিন্তু আবেদনের সংখ্যা অনেক বেশি, এগারোশো চোদ্দো। এরপরে হচ্ছে ভৌতবিজ্ঞান। ভৌতবিজ্ঞানের শূন্য পদের সংখ্যা বারো হাজার চারশো ছিয়াশিটি এবং এখানে আবেদন করেছে মাত্র দুই হাজার ষোলোটি। বিশাল একটা অঙ্ক কিন্তু এখানে বাকি রয়েছে। লোডশেডিংয়ের কারণে আসলে ভিডিওটা কিছুটা পজ দেওয়া হয়েছিল। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে রসায়ন। রসায়নে একশো তিরিশটি শূন্যপদ রয়েছে এবং এখানে আবেদন করেছে নয়শো দুইটি। তার মানে এখানে কিন্তু আবেদন মোটামুটি বেশি পড়েছে অন্য অন্য সাবজেক্টগুলোর তুলনায়। এর পরবর্তী যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে জীববিজ্ঞান। জীববিজ্ঞানে টোটাল যে শূন্যপদ সেটা হচ্ছে পাঁচ হাজার উনত্রিশটি এবং এখান থেকে আবেদন পড়েছে আঠারোশো পঁচাশি। তার মানে এখানে কিন্তু শূন্যপদ আঠারোতমতে অনেক বেশি পরিমাণে আপনারা পাবেন, কারণ আগামীতে আরও শূন্যপদ সৃষ্টি হচ্ছে। এরপরে হচ্ছে গ্রন্থাগার বিজ্ঞান। গ্রন্থাগার বিজ্ঞানে চার হাজার নয়শো ছাপ্পান্নটি শূন্য পদ রয়েছে এবং আবেদন করেছে মাত্র দুই হাজার দুই হাজার উনপঞ্চাশটি। এরপর আইসিটি বিষয়, অর্থাৎ স্কুল পর্যায়ের আইসিটি বিষয়, এই আইসিটি বিষয়ে ছয় হাজার পাঁচশো একান্নটি শূন্য পদ রয়েছে এবং এখানে আবেদন করেছে মাত্র বাইশশো। এরপর হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, যে সাতটা সাবজেক্ট নিয়ে সামাজিক বিজ্ঞান অনুষদ গঠিত হয়েছে সেখানে টোটাল শূন্যপদ হচ্ছে উনিশশো পঁচাশি এবং আবেদন পড়েছে মাত্র তিনশো উনসত্তরটি। এরপর হচ্ছে ব্যবসায়ী শিক্ষা শাখা, এখান থেকে নয়শো ছিয়ানব্বইটি শূন্যপদ রয়েছে এবং এখানে আবেদন পড়েছে মাত্র ছয়শো পনেরোটি। এরপর হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান, এখানে এক হাজার বিয়াল্লিশটি শূন্য পদের বিপরীতে আবেদন পড়েছে মাত্র একশো আটত্রিশটি এবং কৃষি বিজ্ঞানে সতেরোশো নব্বইটি শূন্য পদের বিপরীতে মাত্র আবেদন পড়েছে আটশো তেরোটি এবং চারুকলা বিভাগে আট হাজার চারশো উনত্রিশটি শূন্য পদের বিপরীতে মাত্র আবেদন করেছে উনপঞ্চাশ। আর এর পরবর্তীতে শারীরিক শিক্ষা বিভাগে টোটাল শূন্য পদ হচ্ছে পাঁচ হাজার পঁয়তাল্লিশটি এবং আবেদন পড়েছে মাত্র চারশো আটষট্টিটি। এই ছিল স্কুল পর্যায়ের যে সহকারী শিক্ষকে আপনারা সামনের দিকে অর্থাৎ লিখিত পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে এই যে শূন্য পদগুলো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে রয়ে যাচ্ছে, এই শূন্য পদগুলো আপনাদের সাথে যুক্ত হবে এবং নতুন শূন্য পদ সৃষ্টি হবে। কতজন নতুন শূন্য পদ সৃষ্টি হবে সে বিষয়ের হিসাব একটু পরে করি, এ আগে আপনাদেরকে কলেজ পর্যায়ের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। দেখুন, কলেজ পর্যায়ে যারা আবেদন করেছিলেন তারা একটু এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখুন। বাংলা বাংলাতে এখানে ছয়শো ছয়টি শূন্য পদের বিপরীতে মাত্র আবেদন করেছে দুইশো পঁচপান্নটি এবং ইংরেজিতে ছয়শো তেত্রিশটির বিপরীতে আবেদন করেছে দুইশো একাশি। ইসলাম শিক্ষায় দুইশো আটত্রিশটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে একশো পঁচিশটি। হিসাব বিজ্ঞানে একশো বিয়াল্লিশটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে বিয়াল্লিশটি বিরাশিটি। আর কৃষি শিক্ষায় একশো বিয়াল্লিশটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে মাত্র আটচল্লিশটি। গণিতে তিনশো বাষট্টিটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে একশো আঠাশটি। আইসিটি বিষয়ে দুই হাজার সতেরোটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে মাত্র তিনশো পঁচাশিটি। কম্পিউটারে একাত্তরটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে মাত্র আটটি এবং কম্পিউটার সায়েন্সে ছয়শো ছেষট্টিটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে সাতশো সাতচল্লিশটি। মাদ্রাসার যে আরবি বিষয় রয়েছে, এই আরবি বিষয়ে একুশশো সাতচল্লিশটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে আটশো পঁচাত্তরটি। ব্যাংকিং এ আটটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে দশটি। বোটানিতে অষ্টআশিটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে উনষাটটি। কেমিস্ট্রিতে দুইশো দুইটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে মাত্র একশো দুইটি। অর্থনীতিতে একশো আটষট্টিটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে একশো বাইশটি। ফিন্যান্সে পঁচানব্বইটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে পঁয়তাল্লিশটি এবং হাদিসে দুইশো বাইশটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে একশো তিরিশটি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে একশো আটচল্লিশটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে একশো বিশটি। ইসলামের ইতিহাসে একশো পঁচানব্বইটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে একশো পঁয়ত্রিশটি। প্রাণীবিদ্যায় আটানব্বইটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে পঞ্চাশটি। ইতিহাসে বিরানব্বইটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে একুশটি। সমাজকর্ময় পঁচাত্তরটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে একান্নটি। সমাজবিজ্ঞানে চৌরাশিটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছে মাত্র দুইটি। আশা করছি এই যে শূন্য পদগুলো আপনাদেরকে বললাম, এখান থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানকার বেশিরভাগ সংখ্যাই কিন্তু শূন্য পদই রয়ে যাবে, কারণ শূন্য পদের তুলনায় আবেদন কম করেছে। যারা আবেদন করেছে তাদের সবারই চাকরি হবে এখানে। যদি সবারই চাকরি হয়ও তারপরেও কিন্তু আপনারা হিউজ পরিমাণ একটা শূন্য পদ পাচ্ছেন এখান থেকেই। আর এনটিআরসি এর যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী প্রতি বছর এখানে বিশ থেকে তিরিশ হাজার পর্যন্ত নতুন শূন্য পদ সৃষ্টি হয়। তো বিশ হাজার শূন্য পদও যদি সৃষ্টি হয় আর এখান থেকে আমাদের শূন্য পদ প্রায় পঞ্চাশ আপ থাকতেছে, তাহলে পঞ্চাশ আর বিশ সত্তর হাজার শূন্য পদের মতো সৃষ্টি হচ্ছে। অনেকেই বলতেছিলেন যে প্রায় পাঁচ লক্ষ টিকিয়েছে, এই পাঁচ লক্ষর ভিতর থেকে শূন্য পদ পূরণ করতে গিয়ে দেখা যাবে বেশিরভাগগুলোরই চাকরি হবে না। দেখুন সত্তর হাজার কিন্তু কম না, এটা কিন্তু হিউজ পরিমাণ একটা অঙ্ক। লিখিত পরীক্ষায় যদি আপনারা ভালো করতে পারেন, লিখিত পরীক্ষায় যাদেরকে টেকাবে তাদের বেশিরভাগগুলোরই চাকরি হবে এখানে। আর একটা বিষয় হচ্ছে লিখিত পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে, আপনারা অনেকেই এই প্রশ্নটা করতেছিলেন খুব বেশি করে, যদিও এর আগে হয়তো বা আপনারা এ সম্পর্কে অনেক ভিডিও অলরেডি দেখে ফেলছেন, তারপরেও আমি বলে দিই আপনারা সবসময় একটা রুল মাথায় রাখবেন যে এনটিআরসি এর যে নিয়ম, সেই নিয়মটা হচ্ছে কি, যখন প্রিলি পরীক্ষা রেজাল্ট প্রকাশ হয়, প্রিলি পরীক্ষার রেজাল্ট প্রকাশের দেড় থেকে দুই মাসের মধ্যেই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি সেই তথ্যটাই আপনাদের জানাচ্ছি। যদি কোনো কারণে তথ্যটা আপডেট হয় সেটাও আপনাদেরকে জানাবো। তাহলে লিখিত পরীক্ষা কবে হচ্ছে এটা বিষয়টা একটু মাথায় নেওয়ার চেষ্টা করুন। লিখিত পরীক্ষা হবে আগামী জুলাই মাসের মাঝামাঝি সপ্তাহে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে, আগামী জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, এমনটাই আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। যদি সামান্যতম আপডেট আমাদের কাছে চলে আসে, আমরা চেষ্টা করব সেই আপডেটটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর একটা কথা, এই যে ভিডিও, এই ভিডিও তৈরি করতে কিন্তু বিশাল একটা সময় তৈরি হয়। এই রকম আপনারা অনেক রকম প্রশ্ন করেন, সেই প্রশ্নগুলোর তথ্য কালেক্ট করতেও অনেকটা সময় চলে যায়। সুতরাং আপনারা একটু আমাদেরকে সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ আরও বাড়িয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আপনাদের প্রশ্নগুলো নিয়ে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।